আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে আবার একটা রান্না নিয়ে। তো দেখো আমি এখানে একটা রান্নার জন্য কি কি নিয়েছি। দেখো এখানে নিয়েছি চারটে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ লঙ্কা, আর এখানে কালো জিরে, আর এটা হচ্ছে পোস্ত বাটা। ওটাকে আমি ভালো করে রেডি করে নিয়েছি। ডিমটাগুলো ডিমগুলোকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, পোস্তটাও বেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি, লঙ্কাটাও কেটে নিয়েছি। তো দেখো, তো আমি কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে তেলটা দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়েছি, একটু গরম হোক, বেশি গরমের দরকার নেই, একটু হালকা গরম হলেই হবে। তো দেখো আমি গরম হয়ে গেছে তেলটা, ডিমগুলোকে এবার ওর মধ্যে ছেড়ে দিচ্ছি। ডিমগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নেব, একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি ডিমগুলোকে। একটু লাল লাল করে ভাজলেই ভালো দেখায়। তো তাই হোক, আমি একটু লাল লাল করেই ভেজে নেব। তো আমি ডিমের মধ্যে একটু হলুদ দিয়েছি, অল্প করেই দিয়েছি, আঁচটাতে একটু লো করেই ভাজি। তোমার ডিমগুলো প্রায় ভাজা ভাজাই হয়ে এসেছে। তো দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি ভিডিওটা একটা হাত দিয়ে করছি, রান্নাটাও আর একটা হাত দিয়ে করছি, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, তো ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কিন্তু একটু দেখে বলো, ঠিক আছে? তো আমি ডিমগুলোকে সবগুলো তুলে নিলাম। তো ওর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে, অল্প একটুই দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে তো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ওর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা লঙ্কাগুলো। তো লঙ্কাগুলো একটু হালকা ভেজে নিই, লঙ্কাগুলো আবার কড়ার মধ্যে দিলে ছটফট শুরু করে দেয়। তো আমি যাই হোক ভেজে নিয়ে পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দিলাম, একটু আদা আদা ভাজা করে নিয়েছি লঙ্কাগুলো। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভালো করে ভাজা করতে হবে, একটু লাল লাল মতো হলে ভালো দেখতে লাগে।
একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। লবণের কাছেই তো জব্দ, সেই জন্য একটু লবণটাই দিয়ে দিলাম। তো একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা কিন্তু একটা নতুন রান্না, তো রান্নাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো আমি তার মধ্যে একটু দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, বেশি দেবো না, একটু অল্প করেই দেবো। রান্নাটা একটু সাদা সাদা মতো হলে দেখতে ভালো লাগে। তো কি রান্না হচ্ছে, সাদা সাদা মতো হচ্ছে, তোমরা কিন্তু দেখে বলো, ঠিক আছে? একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করেই দিয়েছি কিন্তু, না দিলেও চলতো লঙ্কা গুঁড়োটা, তো তাও আমি একটু দিলাম, কারণ এই রান্নাতে লঙ্কা গুঁড়োটা না দিলেও চলে যায়, তো তবুও আমি একটু দিলাম। তো দেখো অনেকটা ভাজা ভাজা মতো হয়ে এসেছে। তো ওর মধ্যে আমি দিয়ে দিলাম পোস্ত বাটাটা। তোমরা কি এরকম রান্না কেউ কোনোদিনও খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে বলো, আর যদি না খেয়ে থাকো তাহলে বাড়িতে কিন্তু এমন ঝটপট করে বানিয়ে নিও, বেশিটা সময় লাগে না, অল্প সময়ই লাগে। তো দেখো আমি ওর মধ্যে পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। একটু হালকা করে আমি একটু জল দিয়েছি, কারণ কড়াইটা ধরে ধরে মতো যাচ্ছিল। তো যাই হোক, বেশি বেশি নয়, অল্প করেই দিয়েছি। তো আমি একটু জলটা দিয়েছি, তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিই, তারপর আরও একটু জল দিতে হবে। তো আমি একটু আর একটু জল দিয়েছি ওর মধ্যে। তো দেখো ওটা ফুটে উঠেছে অনেকটা। তো ওর মধ্যে আমি এবারে ডিমগুলোকে দিয়ে দেবো, একটু ফুটিয়ে নিতে হবে, কারণ জল দিয়েছি তো। তো একটু ফুটে গেল, ওর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু বেশিক্ষণ ফোটাতে হবে না, দশ থেকে পনেরো মিনিট মতো একটু ফুটলেই হবে, হালকা আঁচে একটু ফোটাতে হবে। বেশিটা দিলে আবার জলটা তো সবটা তো আবার ওর মধ্যে চলে এ হয়ে যাবে, কমে যাবে। তো সেই জন্য আমি একটু কমই দিলাম। তো দেখো আমি রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিট মতো ওটা ফুটিয়েছি, ওটাকে আমি নামিয়ে নিয়েছি। তো দেখো ওর মধ্যে আমি লঙ্কাগুলো দিয়ে দিয়ে একটু সাজিয়েছি। তো কেমন হয়েছে আমার রান্নাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি না কেউ এরকম রান্না করে থাকো তাহলে কিন্তু বাড়িতে একবার ট্রাই করেই দেখতে পারো, খারাপ হবে না কিন্তু। আর আমার রান্নাটা যদি ভালো ভালো লেগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.